যদি তুমি তোমার পার্টনারকে সর্বদাই হ্যাপি দেখতে চাও তথা তুমি এটা চেয়ে থাকো যে তোমাদের সম্পর্কটা যেন সর্বদাই ভালো থাকে, তবে এই দুটো সিম্পল কাজ তুমি তোমার সম্পর্কের মাঝে কন্টিনিউ করতে থাকো। প্রথমটি হচ্ছে তুমি তোমার পার্টনারকে এটা অনুভব করাও যে সে তোমার ফার্স্ট প্রায়োরিটি, এবং দ্বিতীয়টি হচ্ছে তাকে তুমি তোমার ভাষার দ্বারা এটা রিয়েলাইজ করাও যে সে তোমার কাছে কতটা মূল্য রাখে, তুমি তার প্রতি কতটা কেয়ারফুল। উল্লেখ্য, যে দুটো কাজ সম্পর্কিত বিষয় তোমাদেরকে আমি বললাম, সে দুটো কাজকে যে শুধু তুমি মুখের ভাষার দ্বারা বললেই যে হবে তা কিন্তু না। কেননা তোমাকে মুখের ভাষার পাশাপাশি ব্যবহারিক দিক থেকেও সে মানুষটিকে এটা অনুভব করাতে হবে যে তোমার কথার সঙ্গে কাজের সম্পূর্ণ মিল রয়েছে। কেননা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মুখে বলতে পারি অনেক কিছুই বা বলে থাকি অনেক কিছুই, কিন্তু কাজে করে দেখাই না। তাই তোমাকে তোমার কাজের দ্বারা, ব্যবহারের দ্বারা তোমার পার্টনারকে এটা অনুভব করাতে হবে যে হ্যাঁ, তুমি সত্যিই তার প্রতি কেয়ারফুল, সে সত্যিই তোমার ফার্স্ট প্রায়োরিটি। এই দুটো কাজ করে দেখো, আমি গ্যারেন্টি দিচ্ছি তুমি তোমার সম্পর্কের মাঝে এমন পরিবর্তন দেখবে যা তোমার কল্পনাতীত।